দেশের আলোচিত নারী উদ্যোক্তা রুবাইয়া ফাতিমা তনি, তার স্বামী হলো শাহাদাত হোসেন, একজন সফল ব্যবসায়ী। কিন্তু তাদের দুজনার বয়সের ব্যবধান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকবারই কটূক্তির শিকার হয়েছে তনি। আর এ সবেরই কড়া জবাব দেন তিনি। হঠাৎই তনি স্বামী অসুস্থ হয়ে হাসপাতালে লাইফ সাপোর্টে ভর্তি হন, কিন্তু তার অবস্থা খুবই গুরুতর। এর জন্যই বাংলাদেশের ডাক্তার তাকে বাহিরে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে, যাতে সম্মতি দিয়ে স্বামীকে বাঁচাতে নিয়ে ব্যাংককে এলেন তনি। দেখা যায় সেখানেই ট্রিটমেন্ট নিচ্ছে তনির স্বামী। রুবাইয়া ফাতেমা তনি তার স্বামীকে সুস্থ করে তোলার জন্য তার সব কিছু দিয়ে চেষ্টা করছে, তার স্বামীকে বাঁচাতে চাইছে, আপ্রাণ বাঁচানোর চেষ্টা করছে। ব্যাংকক হাসপাতালের গণমাধ্যমের এক সূত্রে জানা যায়, খুবই গুরুতর অবস্থা রয়েছে রুবাইয়া ফাতেমার তনির স্বামী শাহাদাত হোসেনের অবস্থা খুব ক্রিটিক্যাল। গুরুতর অবস্থায় সময় পার করছেন তিনি। ব্যাংককের ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করছে তনি স্বামীকে সুস্থ করে তোলার জন্য। তারাও হিমশিম খাচ্ছে তনির স্বামীকে সুস্থ করে তুলতে। এসবই জানা যায় গণমাধ্যমের এক সূত্রে। রীতিমতো ভাইরাল হয়েছে ব্যাংককে চিকিৎসা নেওয়ার তনি স্বামীর কিছু পিকচার, যেখানে দেখা যাচ্ছে ব্যাংককে ডাক্তারের হাতে ট্রিটমেন্ট নিচ্ছে রুবাইয়া জাহান তনি, তাই স্বামীকে সুস্থ করে তোলার জন্য চেষ্টা করছে।